মার্কেটে লাউ উঠেছে, গরম তো এখন জাপানে, তাই আজকে লাউ রান্না করব। সারা গরম প্রচুর সবজি খাবো। জাপানের সবজি তো একটু কম পাওয়া যায়। নমস্কার, সবাই কেমন আছেন? আমি রুমানা, জাপান থেকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তেলের মধ্যে মেথি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে গরম করে নিলাম। তারপরে কেটে রাখা টাটকা লাউটা দিয়ে দিলাম। এদিকে ভিজিয়ে রেখেছি ভেজে রাখা বড়ি আর দুধের মধ্যে একটু চাল গুঁড়ি মিশিয়ে একটা লিকুইড তৈরি করে নেব। এদিকে লাউটা অনেকটাই ভাজা হয়ে গেছে, নরম হয়ে এসেছে। ওটাকে ঢেলে নিলাম অন্য একটা পাত্রে। আর এদিকে কেটে রাখা উচ্ছেটা তেলের মধ্যে কড়া করে ভেজে নেব। করবো তো শুক্তো। শুক্তো করতে যা যা লাগে সেগুলো তো আপনারা সবাই জানেন, কিন্তু এটা একটু অন্যরকম শুক্তো। এখন একটু আদা বাটা আর নারকেল কুচি দিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। জাপানে সব সবজি এখনও পাওয়া যায় না, তাই শুক্তো যে কয়টা সবজি এখন পাওয়া যাচ্ছে তাই সেটা দিয়েই করছি। এই যে লাউ আর উচ্ছে ভাজাটা এখন দিয়ে দিলাম। তার মধ্যেই দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ভাজা বড়িগুলো। একটু মিশিয়ে নিই ভালো করে। আর একটা পাউডার তৈরি করব সর্ষে আর শুকনো লঙ্কার, তাই ভেজে ওটা গুঁড়ো করে নিলাম। আর এই যে দুধ আর চালের গুঁড়ো দিয়ে যে লিকুইডটা করে রেখেছিলাম সেটাও এখন দিয়ে দিলাম। ব্যাস, এবার ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দেব। নুন মিষ্টিটা কিন্তু চেক করতে ভোলা যাবে না। নুন আর মিষ্টি দুটো একটু একটু করে দিয়ে নিলাম। শেষ পাতে একটু ঘি আর গুঁড়ো করা মশলাটা উপর থেকে দিয়ে দেবো। আর তৈরি হয়ে গেল গরমে পাওয়া সবজি দিয়ে শুক্তো। কেমন লাগলো কিন্তু জানাতে ভুলবেন না। আর রান্না করব পমফ্লেট মাছ। আজকে একদম দেশীয় খাবার। সারা শীত আমরা দেশীয় সবজি পাই না, তাই এখন গরমে দেশীয় সবজি আর টাটকা মাছ খাওয়ার চেষ্টাটাই করি। এটা কিন্তু খুব একটা বেশি এটা ওটা করে রান্না করব না, পেঁয়াজ কুচি দিয়ে কষা কষা করে পমফ্লেট মাছটা রান্না করব। দেব কিন্তু টমেটো। টমেটোগুলো হচ্ছে আমার গাছের। এর আগে ছোট্ট একটা ছবি আমি শেয়ার করেছিলাম, তাই কুচি কুচি করে কেটে নিলাম। আর সঙ্গে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা বাটা। দেখতে তো পাকা লাগলো, আসলে রোদটা ভীষণ এবারে ভীষণ গরম, তাই লঙ্কাগুলো প্রায় পেকেই গেছে। আর রোজের গুঁড়ো মশলা দিয়ে নিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে কষাতে থাকবো। মশলাটা কষে আসলেই মাছগুলো দিয়ে দেবো। আর জানেন তো, জাপানে এই পমফ্রেট মাছও কিন্তু টাটকা পাওয়া যেত না, কিন্তু ইদানিং কাছাকাছি থাইল্যান্ড, ব্যাংকক এসবের থেকে মাছ আসায় এখন কিছুটা হলেও আমরা টাটকা ফ্রোজেনটা পাচ্ছি। অনেক দিন ধরে ফ্রোজেন করা রয়েছে সেই মাছ খাচ্ছি সেরকমটা লাগে না। এটা ফ্রোজেনই, কিন্তু খুব দীর্ঘ সময় ধরে ফ্রোজেন করা না, যে জন্য টাটকার কিছুটা হলেও স্বাদ পাওয়া যায়। যাক, রান্না আমার প্রায় কমপ্লিট। আর পমফ্রেট সর্ষের সাথে সাথেও এরকম পেঁয়াজ আদা রসুন দিয়ে রান্না করলেও বেশ ভালোই লাগে খেতে।
আজকে কিন্তু আবার একটু বাইরে যাওয়া আছে। আজকে যাব আমাদের নদীর ধারে যে Hanabi হয় সেটা দেখতে। Hanabi মানে হচ্ছে ফায়ারওয়ার্ক। জাপানে প্রত্যেক বছর নেয়, এবছরও বাজি ফাটানো হবে। সেখানেই সন্ধেবেলায় যাওয়ার কথা আছে। তার কিছুটা প্রিপারেশন আগের থেকেই নিয়ে রেখেছিলাম। একটু ভেজিটেবল চপ আর সিঙ্গারা তৈরি করে রেখেছি। খেয়ে উঠে সেগুলো ভেজে নেব। চলুন খাওয়া দাওয়াটা শেষ করে ফেলি। খেয়ে উঠে একটু রেস্ট করে এখন ভাজাভুজির কাজে লেগে পড়েছি। এখন বাজে বিকেল চারটে। বাজি ফাটানো শুরু হবে সাতটার থেকে, কেননা সন্ধে হতে তো এখন দেরি হয়, দিনটা বড় হয়ে গেছে, তাই সাতটার থেকে বাজি ফাটানো শুরু হবে। আমি এদিকে কিছুটা সিঙ্গারা আর ভেজিটেবল চপ ভেজে নিচ্ছি। এই যে কথা বলতে বলতে এই দুটো একটু বেশিই ভাজা হয়ে গেছে। যাক, এই দুটো না হয় আমার, বাকিগুলো ভালো করে যত্ন করে ভেজে নিই। চলুন, ভাজাভুজি প্রায় কমপ্লিট, বক্সে ভরে নিয়েছি। এখন যেতে হবে কিছুটা পথ। এই যে সব গুছিয়ে বেরিয়ে পড়েছি। আজকে রূপসা পড়েছে ইউকাতা, জাপানিজ ট্রেডিশনাল ড্রেসের মধ্যে একটা ড্রেস। এরা কিমোনোটা পরে, কিন্তু গরমকালে কিমোনোটা পরে থাকাটা খুব কঠিন, কেননা ওটার অনেকগুলো লেয়ার হয়। কিন্তু ইউকাতা খুব কম লেয়ারের মধ্যেই কিমোনোর মতোই দেখতে, কিন্তু খুব কমফোর্টেবল। তাই আজকে অন্যান্য জাপানিজদের মতো রূপসাও ইউকাতা পরে Hanabi দেখতে যাবে। কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর সন্ধে হয়ে এসেছে, চারিদিকটা আকাশটা দেখুন কি দারুণ লাগছে দেখতে। তবে এবারে খুব একটা বেশি দূরে গিয়ে বসবো না, বাড়ির কাছাকাছি বসবো, এখান থেকেই দেখা যাবে। হয়তো খুব বড় করে খুব বেশি করে দেখা যাবে না, কিন্তু তারপরেও সময়টা উপভোগ করা যাবে। এই যে একটা সুন্দর জায়গা দেখে আমরা বসে পড়েছি। আমাদের আশেপাশে এরকম প্রচুর জাপানিজ ফ্যামিলি সপরিবারে উপস্থিত আছে এখানে Hanabi আজকে একসাথে দেখবে বলে। জায়গাটা কিন্তু দারুণ, আকাশটা আজকে খুব সুন্দর দেখাচ্ছে। এখন শুধু অপেক্ষা Hanabi শুরু হওয়ার, তবে সময়টা খুব ভালো লাগছে।
সব
না, এরা সব ওই জায়গায় বসেছে।
হ্যাঁ,
প্লেনটা দেখবেন, প্লেন ছেড়েছে, সব যাচ্ছে প্লেনটাকে।
হুম হুম ওই যে প্লেন যাচ্ছে, টিপ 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 করছে আলু।
ওইদিকে আরেকটা ওই যে যাচ্ছে, তিনখানা প্লেন উড়েছে
হ্যাঁ, ওই যে লাল টিপ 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 করছে, প্লেন থেকে সুন্দর দেখা যাচ্ছে। ওই যে এই একটা যাচ্ছে, লাল টিপ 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 করছে।
দেখানোর জন্যই।
হ্যাঁ, আকাশ থেকে দেখানোর জন্য। বাহ, দারুণ লাগছে।
এখন আবার এদিকে ঘুরে যাচ্ছে।
হুম।
হুম, বাহ। এনারা সবাই পিছনে বসেছিল, এখন সব সামনের দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছে না বলে। আর এই যে সন্ধ্যাবেলা নদীর ধারটা এতটাই সুন্দর দেখায়। ওই দিকেও হচ্ছে গো, ওই যে ওই যে ওই দেখো। হুম, ওটা ইতাবাসিরটা হচ্ছে। আজকে আমরা দুই পাশে Hanabi পেয়েছি।
জাপানে শীতের সময়টা অনেক বেশি থাকে, ঠান্ডাটাও থাকে কিন্তু অনেক বেশি। তাই তো সারা শীতভর কোনো অনুষ্ঠান বাইরে করা সম্ভব হয় না। আর যখন শীত চলে যায় তখন থেকে শীত আবার আসা পর্যন্ত যে কয়েক মাস পায় তার মধ্যে কোনো অনুষ্ঠান বাইরে করতে তারা বাদ রাখে না। তাই তো শুরু হয় হানামি থেকে, চেরি ব্লসম থেকে, আর শেষ হয় Hanabi দিয়ে। এটা তারা মনে করে যে আগুনের ফুল, এবং এই আগুনের ফুল দিয়েই যত খারাপ জিনিস আমাদের চারপাশে আছে সেগুলো সব আমাদের জীবন থেকে সরে যাবে। আর আমরাও কিন্তু এই গরমের সময়টাকে খুব সুন্দরভাবে উপভোগ করি বিভিন্ন রকম এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে।
রূপসা, তুমি কি খাচ্ছ? ছোলা মাখা করি দিয়ে
বাজি ফাটানো আর খাওয়া দাওয়া একসাথেই করছিলাম। আমরা এতক্ষণ যা কিছু খেলাম, যত যাই খাই না কেন, আমরা বাঙালিরা ভাতে মাছে বাঙালি আর চায়ে বাঙালি।
খাওয়া দাওয়া প্রায়
চা না হলে যেন জমে না ঠিক একটা। তাই চাও সঙ্গে নিয়ে গেছিলাম। বাইরে ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছিল আর গরম গরম চা, ভালোই লাগলো বেশ সন্ধ্যেটা। তা আমার এই ছোটো ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাইকে সঙ্গে থাকার অনেক অনেক অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হবে আবার নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।